দেখুন, মুখে বলতে তো পয়সা লাগে না, বাংলা মানে চোরের বিভিন্ন কোয়ালিটি থাকে। তো 34 বছর চুরি করে বাংলাটাকে খাকলা করে দিয়েছিল। তাই আমাদের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি বাংলাটাকে ধরেছিল 2011 সালে। সেই থেকে জনপরিষেবা, জনপরিকল্পনা, বিভিন্ন মানুষ অভিমুখী, মানে মানুষ অভিমুখী, গরিব মানুষের সহায়, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, অনেক প্রকল্প। আপনারা জানেন গত 2 বছর থেকে আমাদের কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিচ্ছে। তিনি দিদি নিজের উদ্যোগে ফান্ড তৈরি করে গতকাল টাকা ঢুকিয়েছে। আর একটা দিদির লক্ষণ বিষয় আমরা 34 বছর বাম জামানায় দেখেছি যে সরকারি কোনো জিনিস সুযোগ সুবিধা পেতে গেলে তাকে সিপিএম হওয়া লাগতো। আজকে কন্যাশ্রী পেতে কোনো তৃণমূল হওয়া লাগে না, যুবশ্রী পেতে কোনো তৃণমূল লাগে না, আপনার লক্ষ্মী ভাণ্ডার নিতে তৃণমূল লাগে না। সবাইকে দিদি সমান চোখে দেখেন। আর ফরিদপুরের সিপিএম মানে বিজেপির দালালেরা অন্তত 12টা, এই মহিলা আমি বুদ্ধি পড়ে দেখছি লোকের বাড়ি কাজ করে খাই, এই সব লোকের, এই লোকের ঘরগুলো দেখে আসেন, ঘর কেটে দিয়েছে এবং যাদের তাদের দলের কর্মী পাকা বাড়ি তাদেরকে লিস্টে নাম রেখেছি। এই অভিযোগ আমরা আমাদের বিধায়ক আব্দুর রাজ্জাকের সঙ্গে আলোচনা করে, উনি এখন বিধানসভায় আছেন, আমাদেরকে পাঠালো। আমাদের বিডিও সাহেবও জলঙ্গির, উনি খুব অনেস্ট লোক।
ঘর দুইবার সার্ভে করে এলো, আইসে আমার ঘরটা দিতে যে কাটিয়ে দিল। আমি পরের বাড়ি কাজ করে ভাত খাই। আমার স্বামী মারা গেছে, আমি বেহার ঘরে বাস করি। ঝড় হয়, ফাঁপি হয়, বৃষ্টি হয়, তাও আমি ওয়াইতে পড়ে থাকি। তো আমি আমার অভিযোগ গাই যে আমি কে কাটলো আমি তো আর বুঝতে পারবো না।
আপনার ঘর কে কাটলো? আপনার কেমন বাড়ি কেমন?
আমার বাড়ি এই এমনি বেহার ঘর।
তারপরে কেটে দিল?
তারপরও কাটিয়ে দিল।
নাম ছিল এর আগে?
হ্যাঁ, নাম আছে, নাম দিয়ে দুইবার সার্ভে করে নিয়ে এসছে।